গুজরাট টাইটেন্স কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে আইপিএল দু হাজার ছাব্বিশে মিনি অকশনে? কারণ মিনি অকশনের আগে গুজরাট টাইটেন্সের কাছে বারো কোটি নব্বই লাখ টাকা আছে আর পাঁচটা প্লেয়ার স্লট বাকি আছে, যার মধ্যে চারটে বিদেশি প্লেয়ারের জন্য আর একটা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারের জন্য। তাহলে চলো ঝটপট জেনে নিই যে কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে এই মিনি অকশনে গুজরাট টাইটেন্স। তার আগে তোমরা চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। গুজরাট টাইটেন্সের টিম কিন্তু অলরেডি ওয়েল সেটেড আছে, শুধুমাত্র তিনটে ডিপার্টমেন্টকে গুজরাট টাইটেন্স এই মিনি অকশনে টার্গেট করবে। এক হচ্ছে বিদেশি পেস বোলার বা ওভারসিজ পেস বোলারকে, দুই হচ্ছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেকেন্ডে, সেটা হচ্ছে একজন ওভারসিজ ফিনিশারকে নেওয়া। কারণ আমরা আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু দেখেছি যে গুজরাট টাইটেন্সের সাথে এই জিনিসটা প্রত্যেকবার হয়েছে। গুজরাট টাইটেন্সের ব্যাটসম্যান সাই সুদর্শন, শুভমান গিল, আর এদিকে জস বাটলার, আর চার নম্বরে এদিকে আসে আমাদেরকে শেরফেন রাদারফোর্ড। এই চারজনকে বাদ দিয়ে গুজরাট টাইটেন্সের জন্য কিন্তু কেউ কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি। মানে মেন কথা হচ্ছে এই চারজনের উপর গুজরাট টাইটেন্সের পুরো ব্যাটিং ডিপার্টমেন্ট কিন্তু নির্ভর ছিল। আর এবার তো শেরফেন রাদারফোর্ডকে মুম্বাইয়ের সাথে ট্রেডও করে নিয়েছে। মানে তোমরা বুঝতেই পারছো একজন বিদেশি ফিনিশারকে কিন্তু খুবই দরকার এই মিনি অকশনে গুজরাট টাইটেন্সকে টার্গেট করা। আর তিন নম্বরে গুজরাট টাইটেন্স টার্গেট করতে পারে একজন বিদেশি কিংবা ভারতীয় অলরাউন্ডার প্লেয়ারকে। তাহলে চলো তোমাদের সাথে আমি প্রথমেই শেয়ার করি যে গুজরাট টাইটেন্স এই মিনি অকশনে কোন কোন ওভারসিজ পেস বোলারদের উপর টার্গেট করতে পারে। এই লিস্টে প্রথমেই আছে নকিয়া, সেকেন্ডে আছে ম্যাট হেনরি, আর তিন নম্বরে আছে মার্কো ইয়ানসেন। এই তিনজনের মধ্যে দিয়ে একজন পেস বোলারকে কিন্তু অবশ্যই গুজরাট টাইটেন্স টার্গেট করবে নিজেদের টিমে নিয়ে আসার জন্য। সেকেন্ডে গুজরাট টাইটেন্স টার্গেট করবে একজন ওভারসিজ ফিনিশারকে নিজেদের টিমে নিয়ে আসার জন্য। আর এই লিস্টে কিন্তু আমি একজনের নামই রেফার করব, সে হচ্ছে ডেভিড মিলার। কারণ ডেভিড মিলার কিন্তু বেস্ট অপশনে গুজরাট টাইটান্সের কাছে বেস্ট ফিনিশার রূপে। আর আমার মনে হচ্ছে এই মিনি অকশনে গুজরাট টাইটেন্স ডেভিড মিলারের পেছনে তাদের বাজেটের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু দিয়ে দেবে ডেভিড মিলারকে শুধুমাত্র নিজেদের টিমে নিয়ে আসার জন্য। আর থার্ডে গুজরাট টাইটেন্স টার্গেট করবে একজন ওভারসিজ কিংবা ভারতীয় অলরাউন্ডারকে নিজেদের টিমে নিয়ে আসার জন্য। আমার মনে হচ্ছে ওভারসিজকে বেশি টার্গেট করবে, কারণ গুজরাটের টিমে অলরেডি ভাই ভারতীয় প্লেয়ার ভরে ভরে আছে। তাই আমার মনে হচ্ছে কিন্তু ওভারসিজ অলরাউন্ডারকে গুজরাট টাইটেন্স টার্গেট করবে এই মিনি অকশনে। আর এই লিস্টে কিন্তু আমি একজনকে মনে হচ্ছে যে টার্গেট করতে পারে গুজরাট টাইটেন্স, সে হচ্ছে হাসারাঙ্গা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, হাসারাঙ্গাকে কিন্তু টার্গেট করতে পারে গুজরাট টাইটেন্স এই মিনি অকশনে। বাকি তোমাদের কি মনে হচ্ছে এই মিনি অকশনে গুজরাট টাইটেন্স কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্টে দিয়ে যাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন আপলোড করে থাকি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।